গাজীপুর সিটি কর্পোরেশনের সহযোগিতায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর উদ্যোগে জিরো মশা নিধন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 31 অক্টোবর সকালে গাজীপুর কোনাবাড়ী এলাকায় আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির প্রতিনিধি মিনহাজ হোসেন। পুরো কার্যক্রমের নেতৃত্ব দেন আব্দুল হান্নান এবং সহযোগিতা করেন ওয়াসিফুর রহমান আসিফ। দিনব্যাপী পরিচালিত এই কার্যক্রমে কোনাবাড়ী এলাকার স্কুল, কলেজ, ফায়ার সার্ভিস, মসজিদ ও মাদ্রাসা সহ গুরুত্বপূর্ণ স্থানে ফগার মেশিনের মাধ্যমে মশা নিধন ওষুধ ছিটানো হয়। আয়োজকরা জানান, এই জিরো মশা নিধন কার্যক্রম 6 দিন ব্যাপী চলবে। তারা আরও বলেন, স্থানীয় জনগণের অংশগ্রহণ ও সচেতনতার মাধ্যমে মশাবাহিত রোগ প্রতিরোধ করা সম্ভব। স্থানীয়রা এনসিপির এই জনকল্যাণমূলক উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের কার্যক্রম নিয়মিত হলে গাজীপুর হবে মশামুক্ত একটি স্বাস্থ্যসম্মত নগরী।